নমস্কার, সন্ময় স্পিক্স থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য আজকে সন্দেশখালির কয়েকজন মহিলাকে আপনাদের সামনে নিয়ে আসবো, যে সন্দেশখালির মহিলারা চোখে আঙুল দিয়ে দেখিয়েছিল এই বাংলাটায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে চালাচ্ছেন। আমি প্রথমেই টুকরো একটা ভিডিও আপনাদের কাছে একটু দেখিয়ে নেব, দেখলে বুঝতে পারবেন কি ঘটেছে, তারপর ব্যাখ্যায় যাব এবং তারপর বলবো তার বাকি অংশটা। শুনুন।
আমাকে একটা কাগজ দেয়, আমি এমনি প্রেশার প্রবলেম হচ্ছে গরম পড়ার জন্য, তো আমাকে কাগজ দেখিয়ে বলে যে আপনার সাথে যে কথোপকথনটা আমরা করছি তার জন্য নোটিশ দিয়েছি। আমি বলছি দাঁড়ান, আমাকে একটু টাইম দিন, আমি ওটা পড়ে নেই ভালো করে, কেননা আমরা সাধারণ মানুষ, আইনের কোনো ধারা টারা আমরা জানি না। এবার আমাকে ভয় দেখিয়ে ফোর্সপূর্বক আমাকে পুরো পড়ার টাইম দেননি উনি, আমার সইটা করিয়ে রিসিভ করিয়ে নিয়ে চলে গেছেন। পরে আমি যখন আমার লয়ারের থেকে কথা বলে জানতে পারি যে কোনো একটা অজ্ঞাত কেসে আমাকে সেই জায়গায় আমাকে ফাঁসানো হচ্ছে। আমি
সেই অজ্ঞাত কেসে যা বয়ান আমরা পড়েছি সেখানে লেখা আছে 19শে ফেব্রুয়ারি দায়ের হওয়া একটি মামলা, সেখানে মনে করছেন তদন্তকারী অফিসার আপনার বয়ান রেকর্ড করা দরকার এবং কালকেই আপনার সেই বয়ান রেকর্ড করতে হবে, সেই জন্য আপনাকে নোটিশ সার্ভ করা হয়েছে। কালকেই কেন? আপনার কি বল,
কালকেই ওটাই তো প্রবলেম যে কালকেই কেন, কালকে যেহেতু আমরা প্রধানমন্ত্রী স্যারের সাথে দেখা করার জন্য এটা আগ্রহ হয়ে আমরা তৈরি হচ্ছি, সেই জন্য কালকেই আমাকে আটকানোর জন্য এই মা বোনেদের নিয়ে আমার দায়িত্ব ছিল, মা বোনেদের নিয়ে যাওয়ার জন্য আমাকে এই জন্য এই প্ল্যান করে আমার এই নোটিশটা আজকের সন্ধেবেলা সাদা ড্রেসে।
এরপরও আপনার প্রধানমন্ত্রী সভায় যাবেন? যাবেন আপনার প্রধানমন্ত্রী সভায়?
হ্যাঁ, আমরা তো যেতে চাই, আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে চাই, কিন্তু আমাদের সঙ্গে এই সন্ধ্যাবেলা এই ঘটনা।
আপনারা সবাই জানেন এদিন বারাসাতে রাজ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসছেন তার রাজনৈতিক সভায় বক্তৃতা করতে, এবং সেই সভায় কয়েকজন মহিলাকে, সন্দেশখালী অত্যাচারিত মহিলাদের ডাকা হয়েছিল, প্রধানমন্ত্রীর দফতরের থেকে ডাকা হয়েছিল এবং তাঁরা যেতেন প্রধানমন্ত্রীকে সন্দেশখালীর গ্রামের অবস্থা, মহিলাদের অবস্থাটা বর্ণনা করার জন্য। এবং সেই বর্ণনা করার জন্য তিনি যেদিনকে যাবেন সেই দিনই সন্দেশখালী থানা থেকে গিয়ে তাদের রাতের অন্ধকারে সাইলেন্টলি প্লেন ড্রেসে নোটিশ ধরিয়ে দেওয়া হলো যে আগামীকাল আপনাদের সন্দেশখালী থানায় হাজির হতে হবে, আপনাদের এই 18 না 19শে ফেব্রুয়ারি একটা মামলা হয়েছিল, সেই মামলার প্রেক্ষিতে আপনাদের বয়ান রেকর্ড করা হবে। বুঝতে পারছেন অঙ্কটা? গ্রামের মহিলা, ভাবুন, একদম প্রত্যন্ত গ্রামের মহিলা, তাদের কাছে আইনজীবী নেই, তাদের কাছে রাষ্ট্রযন্ত্র নেই, মিডিয়া নেই, কেউ নেই। সেই মানুষগুলো প্রধানমন্ত্রীর কাছে গিয়ে তাদের কষ্টের যন্ত্রণার, শেখ শাহজাহান তৃণমূল কংগ্রেসের অত্যাচারে অত্যাচারিত হওয়ার কাহিনী বর্ণনা করবেন। ঠিক তার আগে এই সন্দেশখালীর পুলিশকে দিয়ে ওই বসিরহাটের এসপি, ওই এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকাররা কি করাচ্ছেন?
এই কাহিনীটা জানা দরকার বাংলার মানুষের বেশি করে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাঝে মাঝে এগিয়ে থাকা বাংলার কথা বলেন না, অনেক লম্বা চওড়া কথা বলেন। আমি কন্যাশ্রী দিয়েছি, আমি রূপশ্রী দিয়েছি, আমি মহিলাদের 500 টাকার বদলে 1000 টাকা দিচ্ছি। সেই মহিলাদের যন্ত্রণার কথা ভারতবর্ষের প্রধানমন্ত্রী পাছে না জেনে যান, তার জন্য এই পুলিশকে দিয়ে এই কীর্তিটি করাচ্ছেন, যে ভিডিওটা আপনাদের দেখালাম। ভাবুন, আমি বলছি বাংলার মানুষ চোখ খুলে দেখুন, মন খুলে শুনুন, এ বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে করেছেন। আমি আরও একটা জায়গা ভাবছিলাম, এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার খুব লম্বা চওড়া বড় বড় কথা বলেন না, বিশাল লম্বা চওড়া কথা বলেন, এই করেছি ওই করেছি এই করেছি ওই করেছি, নীতির কথা বলেন, জ্ঞানের কথা বলেন। সেই সুপ্রতিম সরকারের পুলিশ রাতের অন্ধকারে গিয়ে ওই সন্দেশখালী থানাতে ওই মহিলাদের বাড়িতে বাড়িতে নোটিশ সার্ভ করা হচ্ছে, কালকেই সন্দেশখালী থানায় যেতে হবে। কবে? সেই কালকে হচ্ছে আজ, অর্থাৎ এই সন্দেশ আজকের দিনে প্রধানমন্ত্রীর কাছে তিনি থানায় যাতে না যান। দুটো কারণ, একটা হচ্ছে তার যাওয়াটা আটকানো, আর দ্বিতীয়টা হচ্ছে, ভালো করে ভাবুন, প্রথমত যাওয়াটা আটকানো, দ্বিতীয়ত হচ্ছে চমকানো। রাতের অন্ধকারে পুলিশকে দিয়ে এই এডিজি দক্ষিণবঙ্গটা এইটাই করে বেড়ান। ভদ্রমহিলারা মিডিয়াকে হাতের সামনে পেয়েছেন, ঘটনাটা বলেছেন, TV9-এর সৌজন্যে সারা বাংলায়, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ জেনেছে, কিন্তু সবার কাছে তো পৌঁছয়নি। আমার মনে হলো তাই এই মহিলাদের কথাটা আরেকবার শোনানো দরকার। একবার শুনিয়েছি, আজকের সন্ময় স্পিক্সের প্রতিবেদনের শেষ পর্বে আরেকবার শুনুন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ কমিশনার না ডিজি রাজীব কুমারকে দিয়ে, এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারকে দিয়ে, ওই বসিরহাটের পুলিশকে দিয়ে, ওই সন্দেশখালীর পুলিশকে দিয়ে কিভাবে গ্রাম বাংলাটাকে শাসন করছেন। আসুন চলুন আরেকবার ভিডিওটা দেখুন।
আমাকে একটা কাগজ দেয়, আমি এমনি প্রেশার প্রবলেম হচ্ছে গরম পড়ার জন্য, তো আমাকে কাগজ দেখিয়ে বলে যে আপনার সাথে যে কথোপকথনটা আমরা করছি তার জন্য নোটিশ দিয়েছি। আমি বলছি দাঁড়ান, আমাকে একটু টাইম দিন, আমি ওটা পড়ে নেই ভালো করে, কেননা আমরা সাধারণ মানুষ, আইনের কোনো ধারা টারা আমরা জানি না। এবার আমাকে ভয় দেখিয়ে ফোর্সপূর্বক আমাকে পুরো পড়ার টাইম দেননি উনি, আমার সইটা করিয়ে রিসিভ করিয়ে নিয়ে চলে গেছেন। পরে আমি যখন আমার লয়ারের থেকে কথা বলে জানতে পারি যে কোনো একটা অজ্ঞাত কেসে আমাকে সেই জায়গায় আমাকে ফাঁসানো হচ্ছে। আমি
সেই অজ্ঞাত কেসে যা বয়ান আমরা পড়েছি সেখানে লেখা আছে 19শে ফেব্রুয়ারি দায়ের হওয়া একটি মামলা, সেখানে মনে করছেন তদন্তকারী অফিসার আপনার বয়ান রেকর্ড করা দরকার এবং কালকেই আপনার সেই বয়ান রেকর্ড করতে হবে, সেই জন্য আপনাকে নোটিশ সার্ভ করা হয়েছে। কালকেই কেন? আপনার কি বল?
কালকেই ওটাই তো প্রবলেম যে কালকেই কেন, কালকে যেহেতু আমরা প্রধানমন্ত্রী স্যারের সাথে দেখা করার জন্য এটা আগ্রহ হয়ে আমরা তৈরি হচ্ছি, সেই জন্য কালকেই আমাকে আটকানোর জন্য এই মা বোনেদের নিয়ে আমার দায়িত্ব ছিল, মা বোনেদের নিয়ে যাওয়ার জন্য আমাকে এই জন্য এই প্ল্যান করে আমার এই নোটিশটা আজকের সন্ধেবেলা সাদা ড্রেসে।
এরপরও আপনার প্রধানমন্ত্রী সভায় যাবেন? যাবেন আপনার প্রধানমন্ত্রী সভায়?
হ্যাঁ, আমরা তো যেতে চাই, আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে চাই, কিন্তু আমাদের সঙ্গে এই সন্ধ্যাবেলা এই ঘটনা।